জঙ্গে বদর হবার যখন এলান হয়ে গেল, তো সাহাবী রাসূল প্রস্তুতি নিচ্ছেন যে যুদ্ধ করবেন, জঙ্গে বদর হবে। আর দুইজন বালক সাহাবী হযরতে মুআজ আর মাউজের মা বাড়িতে একা কাঁদছিলেন। মাউজ আর মুআজ বলছেন, মাগো তুমি কেন কান্না করছো, তোমার দুঃখ কিসের? বলে, আমার দুঃখের কারণ কি তোমরা শুনবে? বলে, হ্যাঁ শুনবো। এবার আল্লাহর নামে সাহাবী, আপনার বালক সাহাবী মুআজ আর মাউজ দুইজন সাহাবী আপনার বালক ব্যক্তি, তারা আপনার বলেছিলেন, ওগো মা জননী একটু জানিয়ে দেন আপনার চোখের কান্নার কারণ আমি তো বুঝতে পারলাম না, আমরা জানতে পারলাম না। ও মা জননী, আপনাকে আজ পর্যন্ত এই রকম কান্না করতে আমরা কোনোদিন শুনিনি, আজ পর্যন্ত কান্না করতে দেখিনি। ওগো মা জননী আপনি কেন কান্না করেন একটু আপনি জানিয়ে দেন। মুআজ আর মাউজের মা তিনি আপনার বলেছিলেন, ওগো বেটা তোমরা জানো না, তোমরা কি জানো না তোমার আব্বা পৃথিবীর জমিন আপনার বেঁচে নাই। আজ নবীজি এলান করেছেন আপনার জঙ্গে বদরে অংশগ্রহণ করতে হবে। আমি পার্শ্ববর্তী মহিলাদের কাছ থেকে শুনলাম তাদের স্বামী নাবির ডাকে সাড়া দিয়ে আপনার জঙ্গে বদরে অংশগ্রহণ করবে। তারা এক অপরের মধ্যে আপনার যখন বলা বলি করলো, তারা এক অপরের মধ্যে যখন বলল তাদের স্বামী যদি আপনার শহীদ হয়ে যায় তারা আপনার শহীদের স্ত্রী হতে পারবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে তাদের ইজ্জতটা আপনার বেড়ে যাবে, সম্মানটা তাদের বেড়ে যাবে। আমি মনে মনে চিন্তা করলাম, আজ পৃথিবীর জমিনে আমার স্বামী যদি বেঁচে থাকতো আমিও তাকে পাঠিয়ে দিতাম জঙ্গে বদরে, আপনার সেও ব্যক্তি শহীদ হয়ে যেত, আর শহীদ যদি সে আপনার হয়ে যেত আমিও শহীদের স্ত্রী হতে পারতাম। মুআজ আর মাউদ বলেছিলেন, ওগো মা জননী আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না। আজ যদি স্বামী বেঁচে থাকতো আপনার, আমার আব্বা যদি বেঁচে থাকতো জঙ্গে বদরে আপনার চলে যেত, আর জঙ্গে বদরে অংশগ্রহণ করত, আর যদি শহীদ হতো আপনি শহীদের স্ত্রী হতেন, আপনি শহীদের বিবি হয়ে কিয়ামতের দিন উঠতেন। কিন্তু আপনার দুটো ছেলে আছে, আপনি একটু আমাদেরকে তৈরি করে দেন, আমরা যাব জঙ্গে বদরে, আর আমরা যদি শহীদ হয়ে যাই তবে আপনি শহীদানের মা হবেন। জোরে বলুন। আপনাকে কিয়ামতের দিন শহীদানের মা করে আমরা ওঠাবো। আপনি আল্লাহ পাককে বলবেন, মাবুদ দুনিয়ার জমিনে আমার স্বামী ছিল না, আমি শহীদের বিবি হতে পারিনি, আমি শহীদের স্ত্রী হতে পারিনি। আল্লাহ পাক ওগো মাবুদ মাওলা, পৃথিবীর জমিনে দুইজন সন্তান আমার ছিল, আমি দুই সন্তানকে আমি জঙ্গে বদরে পাঠিয়েছিলাম, তারা আপনার শহীদ হয়ে আমাকে শহীদানের মা বানিয়েছে। আমি দুই শহীদের সন্তানের মা আমি কিয়ামতের দিন এসেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ওগো মা জননী আপনার ইজ্জতটা আরো বেড়ে যাবে, আপনার সম্মানটা আরো আপনার বেড়ে যাবে। মুআজ আর মাউজ যখন এই কথা বললেন, তিনার মা জননী আপনার বের করে দিচ্ছেন, আপনার সুন্দর করে বালক সাহাবীকে আপনার গোসল দেওয়া হলো, বালক সাহাবীকে আপনার আতর সুরমা লাগিয়ে দেয়। আতর সুরমা লাগিয়ে দেওয়ার পরে হাতে তরবারি আপনার মা জননী আপনার তুলে দেয়। আর মা জননী আপনার যখন জঙ্গে বদরে পাঠাচ্ছেন, আপনার সন্তান কি বলে, ও মুআজ, ওগো মাউজ তুমি শুনে নাও, যদি তোমরা আমার কাছে ফিরে আসো আমি মা যতটা খুশি হব তার থেকে বেশি খুশি হব যদি তোমরা জঙ্গে বদরে শহীদ হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার দুনিয়ার কোনো মা এমনটা আপনার বলতে পারে না, আপনার দুনিয়ার মা এমনটা আপনার বলবে না যে সন্তান যদি আমার কোলে ফিরে আসে আমি আপনার খুশি হব না। পৃথিবীর মা সমস্ত মা বলবে আপনার সন্তান যদি কোলে আসে মা আপনার জননী বেশি খুশি হয়ে যায়। কিন্তু মুআজ মাউজের মা তিনি আপনার বলতেছেন আমার কোলে যদি তোমরা ফিরে আসো আমি মা অতটা খুশি হব না যতটা আপনার খুশি হব জঙ্গে বদরে যদি আপনার শহীদ হয়ে যাও। এই রকম করে আপনার বিদায় দেওয়া হলো। আল্লাহর নবীজি সাহাবীদের আপনার কাতার ঠিক করছেন, আর কাতারের মধ্যে নবী আমার লক্ষ্য করলেন দুইজন ব্যক্তিকে দেখা যায় যারা আপনার উপযুক্ত বয়সের ব্যক্তি ছিল না। বালক সাহাবী তিনাদেরকে দেখতে পান, আমার রহমতের নবী ডাক দিয়ে বলেছিলেন, ও মুআজ, ওগো মাউজ তোমরা শুনে নাও, আমি একটা আমি নবী পাক বলেন আমার কাছে তোমরা আসো। ওই দুইজন ব্যক্তি নবীর কাছে যান। আল্লাহর নবীজি তিনি আপনার বলেছিলেন তোমরা তো বালক ব্যক্তি, তোমরা তো অল্প বয়সের ব্যক্তি, কিসের জন্য তোমরা কাতারে অংশগ্রহণ করেছো, তোমরা কিসের জন্য এসেছো? দুই বালক সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি আপনার কাছে এসেছি, আমরা জঙ্গে বদরে অংশগ্রহণ করতে চাই, আমরা জঙ্গে বদরে আমরাও শহীদ হতে চাই, আমার মার ইচ্ছাকে পূর্ণ করব, মার মনের বাসনাকে আমরা পূর্ণ করতে চাই। আল্লাহর নবীজি তিনি আপনার বলেছিলেন, ওগো বালক ব্যক্তিরা তোমরা এরকম জিদ করো না, তোমরা এমনটা করো না, না তোমাদেরকে যেতে দেওয়া হবে না। আপনার বালক সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার মা জননীকে আমরা খুশি করতে চাই, মার চোখের পানি আমরা দেখতে পারবো না, মা মন খারাপ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওটা আমাদের সহ্য হবে না, তার জন্য আমরা আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদেরকে আপনি বাড়ি ফিরিয়ে দিবেন না, আমাদেরকে বাড়ি আপনার তাড়িয়ে দিবেন না। আল্লাহর নবী দুই ভাইয়ের মধ্যে আপনার বড় ভাইকে বললেন, তুমি জঙ্গে বদর যেতে পারো, তোমাকে যাবার ইজাজত আমি রাসূলুল্লাহ দিলাম। বলেন না সুবহানাল্লাহ। দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের ইজাজত অনুমতি নবী দিয়ে দিলেন, নবীর কথা আপনার মিথ্যা হবে না। ছোট ভাইয়ের চোখ দিয়ে আপনার পানি ঝরতে লাগলো। আপনার ছোট ভাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি একটু আমাকে জানিয়ে দিন, বড় ভাইকে ইজাজত অনুমতি কেন দিলেন? মানে তোমার থেকে বয়সে সে বড়, সে যুদ্ধ করার শক্তি রাখে, যুদ্ধ সেই ব্যক্তি আপনার করতে পারবে। ছোট ভাই আপনার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার ভাইয়ের থেকে আমার বাজুতে শক্তি বেশি আছে, আমার বাজুতে ক্ষমতা বেশি আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটু আমাদের দুই ভাইয়ের মধ্যে কুস্তি আপনি লাগিয়ে দেন, আমরা কুস্তি করব, কার শরীরে আপনার কত শক্তি আছে একটু পরীক্ষা হয়ে যাবে, একটু আপনার পরীক্ষা হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী পাক সাহেবের আল্লাহকে আপনার গায়বের সংবাদদাতা, ইলমে গায়ব আপনার দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাককে আল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার গায়বের ক্ষমতা, গায়বের শক্তি আল্লাহ দান করেছেন। আড়ালকে নবী যেমন দেখতেন, আপনার সামনেকে তেমন দেখতেন, ভবিষ্যৎকে আমার নবী জানতেন। জোরে বলো। নবীর কাছে আপনার এইরকম হতে পারে যে নবী জানতে পারবে না কার শরীরে শক্তি বেশি জানবে, কিন্তু জজবা, বাচ্চা ছেলের জজবা আমার নবী দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট ভাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু কুস্তি করব, আপনি দেখবেন তার থেকে আমার বাজুতে শক্তিটা বেশি আছে। এবার আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, দুইজন ভাইয়ের মধ্যে আপনার কুস্তি হবে। ছোট ভাই আপনার বড় ভাইকে বলে, ও ভাই একটু আপনি শোনেন শোনেন, আপনি ইচ্ছাকৃত জমিনে পড়ে যাবেন, আপনার সিনার ওপর চাপবো আর নবীকে দেখাবো আপনার থেকে আমার শরীরে আপনার শক্তি বেশি আছে। অগো ভাই, আমার নবীজি আপনাকে যাওয়ার ইজাজত দিয়েছেন, আপনাকে যাওয়ার অনুমতি দিয়েছেন। নবীর কথা মিথ্যা হবে না, নবী দুনিয়ার বুকে মিথ্যা বলতে পারে না। নবী যেহেতু অনুমতি দিয়ে দিয়েছেন, অতএব আর নবীর কথা মিথ্যা হবে না। আপনি জঙ্গে বদরে অংশগ্রহণ করতে পারবেন। এখনো পর্যন্ত আমার যাবার ইজাজত অনুমতি হয়নি, তাই আপনি ইচ্ছাকৃতভাবে আপনি জমিনে পড়ে যাবেন, আপনার সিনার ওপর আমি চেপে যাব আর নবীকে দেখাবো আপনার থেকে আমার শরীরে আপনার শক্তি বেশি আছে। ইচ্ছাকৃতভাবে আপনার বড় ভাই আপনার জমিনে শুয়ে যায়, আপনার সিনার উপর চেপে গেল। ছোট ভাই আমার নবীকে নবী পাককে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি একটু লক্ষ্য করে দেখুন, তার থেকে আমার শরীরে শক্তি বেশি আছে, তার থেকে আমার বাজুতে আপনার শক্তি বেশি আছে। আল্লাহর নবী পয়গম্বরে আযম আপনার দোনো ভাইকে, দুইজন ব্যক্তিকে জঙ্গে বদরে যাওয়ার জন্য ইজাজত আপনার অনুমতি দিয়ে দিলেন। দুইজন ব্যক্তি এবার জঙ্গে বদর আপনার অংশগ্রহণ করবে। রাস্তায় যেতে যেতে একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, নাম তার আব্দুর রহমান বিন আউফ। আব্দুর রহমান বিন আউফকে বলেছিলেন, ওগো চাচা জান একটু জানিয়ে দেন, আবু জেহেল নামক ব্যক্তিকে, আমার নবীর দুশমন আবু জেহেলকে কোথায় পাওয়া যাবে, কোন জায়গায় পাওয়া যাবে? আব্দুর রহমান বিন আউফ আপনার অবাক হয়ে গিয়েছিলেন। অবাক হয়ে আপনার জিজ্ঞেস করলেন, ও বালক ব্যক্তিরা, ওগো মুআজার মাউজ, তোমরা জানিয়ে দাও ওই আবু জেহেলের পরিচয় নিয়ে তোমরা বাচ্চা ছেলে কি করবা একটু বলে দাও। মুআজার মাউজ আপনারা বলেছিলেন, ওগো চাচা জানে একটু শুনে নেন, শুনে নেন, আমরা বাড়ি থেকে নিয়াত করে বের হয়েছি, বাড়ি থেকে এরাদা করেছি হয় নাবির দুশমন আবু জেহেলকে পৃথিবীর জমিন থেকে মিটাবো, নচেত আমরা জঙ্গে বদরে শহীদ হয়ে আমার মা জননীর ইচ্ছা পূর্ণ করব। এইরকম এরাদা করে মুয়াজার মাউজ বলছে, আমরা বাড়ি থেকে বের হয়েছি, তখনই আমাদের আমাদের এরাদা হয়ে গিয়েছে, নিয়াত হয়ে গিয়েছে যে নাবির দুশমন আবু জেহেলকে দুনিয়া থেকে মিটাবো, আর নচেত আমরা শহীদ হয়ে আমার মাকে শহীদানের মা বানাবো। বলুন সুবহানাল্লাহ। এবার আব্দুর রহমান বিন আউফ আপনার দুইজন ব্যক্তিকে বললেন, ও মুয়াজ মাউজ, তোমরা শুনে নাও, শুনে নাও, ওই ওই দেখো লোহার তাম্বু দেখা যায়, আপনার যুদ্ধের ময়দানে জাঙ্গে আপনার বদরের ময়দানে পৌঁছানো হলো। আল্লাহর নবীর সাহাবী আপনার আব্দুর রহমান বিন আউফ বলে, ও মুয়াজ আর মাউজ, ওই যে একটা লোহার তাম্বু দেখা যায়, আপনার লোহার তাম্বুর চারিপাশে প্রায় কমবেশ আপনার ষাট থেকে সত্তর জন সিপাহী আছে, তারা আপনার আবু জেহেলের বডিগার্ড হিসাবে সত্তর থেকে আপনার ষাট জন ব্যক্তি আপনার তাকে আপনার পাহারা দিচ্ছে। আল্লাহর নবীর সাহাবী, সুবহানাল্লাহ, কি নাম গো? বল্টু শেখ। সুবহানাল্লাহ, এই দেখেন পিতার জন্য দোয়া। বল্টু বল্টু শেখ নাকি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন মসজিদে বল্টু শেখ দশ হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। সাত্তার গাফার নামে তুমি সব চেহে দাতা, মাপ করে দিও তার পিতার জীবনের গুনাহ খাতা। আল্লাহ আরো দোয়া করি আল্লাহ তাহার জন্যতে শোকে শান্তি রেখো মৌলা ওই কবরেতে। যোগ্য বাপের যোগ্য বেটা দেখো কোথায় বসেছিল, দশ হাজার টাকা দেখো মসজিদেতে দিল। মসজিদের প্রতি তাহার মহব্বত ছিল, ছিল কিনা ছিল তা ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। আহারে পিয়ারা বান্দা যদি না আসে তো এই দশ হাজার টাকা কে বা দিয়ে যেত। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, তার জন্য দোয়া করবেন মা ফাতেমা জননী। সুবহানাল্লাহ, এই দেখেন বাচ্চা মেয়ে আরো দুশো টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন রাব্বাল আলামিন। সুবহানাল্লাহ। আপনার ভাবিয়েন না যে বড় বলে বড় দোয়া হলো আর ছোট বলে দোয়া হচ্ছে না। জি সুবহানাল্লাহ, সবার জন্য দোয়া হবে বাপ, মোনাজাত হবে। আমি বক্তব্য শেষ করে সমস্ত দানকারীদের জন্য দোয়া করে তারপরে অধম এ পাপী এ গুনাহগার স্টেজ থেকে নামবে বাপ। আপনার এইরকম দশ হাজারের জোড়া আর গোটা গ্রামের মধ্যে হবে না গো। সুবহানাল্লাহ। এরকম পিতাকে ভালোবাসে, মাকে ভালোবাসে, ওগো এ একটু স্মরণ করেন না যে আপনার মা কত কষ্ট করে শীতের রাত্রিতে ঠান্ডার সমাতে আপনি প্রসাব করেছিলেন, তবু ওই মা জননী কাপড়ে জড়িয়ে আপনাকে রেখেছিল। আজ আপনার মা অন্ধকার কবরে, আপনার মায়ের কবরে আলো যেন হয়, আপনার মায়ের কবরে একটু আলার ব্যবস্থা করেন, বাল্বের ব্যবস্থা করে দেন। আপনি গরমের সময় পাংখা চালাচ্ছেন, আপনার মা অন্ধকার কবরে, আপনি অন্ধকারে বাল্ব চালিয়েছেন, আপনার মা পিতা আপনার কবরে আছে অন্ধকারে, উনি কবরের একটু বাল্ব জ্বালিয়ে দেন। বলে কি? বলে কবরের বাল্ব হলো আপনার মায়ের জন্য সাদকা করুন, দান করুন, এ দানের সবাব কবরে গেলে কবর আপনার আলো হবে, অর্থাৎ কবরের আযাব হালকা হবে। এইরকম যোগ্য মায়ের যোগ্য বেটা যদি কেউ থাকেন, এই আল্লাহর ঘরের জন্য এক হাজার টাকা দেন। সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন মা, এই দেখেন চারশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহ। এরকম নাই কেউ এক হাজার টাকা বামের থেকে, ডান দিক থেকে, পিছন থেকে, আগে থেকে, রাস্তা থেকে যদি কোনো ব্যক্তি থাকেন তো আল্লাহর ঘর পবিত্র মসজিদের জন্য এক হাজার টাকা দেনেওয়ালা এরকম আরেকজন ব্যক্তি একটু চট করে আসেন যে হুজুর আমার মা কবরে আছে, আমার মায়ের জন্য একটু দোয়া করেন, বাপ কবরে আছে, বাপের জন্য একটু দোয়া করেন, আর আমার মালে একটু যেন বরকত হয় তার জন্য একটু দোয়া করেন, আমি একটা ব্যবসা করি, ব্যবসার জন্য একটু দোয়া করেন, আমি একটু চাষ করি, চাষের জন্য একটু দোয়া করেন, আমার ঘরে খুব অসুখ বিসুখ হচ্ছে, খুবই অসুস্থ মানুষ পড়ে যাচ্ছে, ঘরে সব সময় একটু বালা মুসিবতের সঙ্গে থাকছি, যেন বালা মুসিবত দূর হয়ে যায়, অসুখ যেন দূর হয়ে যায়, রোগ বালা যেন কম হয়। সুবহানাল্লাহ। এই দেখেন আল্লাহর বান্দি এক হাজার টাকা মসজিদের জন্য দান করেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন মাসলাকে আলা হযরত, আল্লাহর পেয়ারা বান্দি এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ।
সাজ্জাদ আলী নারায় তাকবীর, নারায় রিসালাত। এই দেখেন যোগ্য বাপের যোগ্য বেটা সাজ্জাদ আলী নশো টাকার দাতা, বলেন জিন্দাবাদ। আমিন রাব্বাল আলামিন। তিন হাজার কি নাম? সুবহানাল্লাহ। দেখেন নামের দরকার নাই, কামের দরকার আছে। পিতার জন্য নাকি দাদু দাদির নামে নারায় তাকবীর, নারায় রিসালাত। সাতারো গাফার নামে তুমি সব হচ্ছে দাতা, মাফ করে দিয়ে তার দাদু দাদির জীবনের গুনাহ খাতা। আরো দোয়া করি আল্লাহ তার দাদু দাদির জন্যতে সুখে শান্তি রেখো মওলা ওই কবরেতে। যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল কর পাক সুবহান। যোগ্য বাপে যোগ্য বেটা কোথায় বসেছিল, ছিল কিনা ছিল দেখো দানে বোঝা গেল। আহারে পিয়ারা বান্দা যদি না আসিত আল্লাহর ঘরে কে বাদন করে যেত। আরো দোয়া করি আল্লাহ দানকারীর জন্যতে সুখে শান্তি রেখো মওলা ধন জগতে আল্লাহ আমিন। এরকম আর কেহ নাই। দাদু দাদিকে ভালোবাসে, নানা নানিকে ভালোবাসে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, পিতা মাতাকে ভালোবাসে, এইরকম যদি কোনো ব্যক্তি থাকে, আ শ্বশুর শাশুড়িকে ভালোবাসা জামাই কেহ আছে গো? বলে এমনি এমনি ভালোবাসা নাই। শ্বশুর শাশুড়ি জমি নেবে, টাকা নেবে, ঘর নেবে, গাড়ি দিচ্ছে শ্বশুরে, আপনার বাড়ি দিচ্ছে শ্বশুরে, জমি দিচ্ছে শ্বশুরে, একজন কেহ নাই গো? হ্যাঁ, এরকম যদি কেউ থাকেন, একজন ব্যক্তি আছেন, ও মায়েরা আপনারা আমার ভাষা বুঝছেন তো? হ্যাঁ, মায়েরা বুঝতে পারছেন? এক একজন ব্যক্তি পাঁচশো টাকা দেন। মায়েদেরকে বোঝানো বা খুব কঠিন। হ্যাঁ, এলাকাতে বুঝে কি এরা জানে না। একটা বুদ্ধি কম মেয়ের কে ওই আমাদের এলাকাতে বলে সোহদা, এই ভাষাটা এদিকে চলে কিনা জানি না। সোহদা মেয়েকে বুদ্ধি কম বলে। তো ওর স্বামী একটা সোহদা মেয়েকে বিয়ে করেছে একটা ছেলে, তোর স্বামী খুব জ্বালা যন্ত্রণা সহ্য করে। হ্যাঁ, তো আর বুদ্ধি কোথা থেকে আনবো? তো পার্শ্ববর্তী মহিলারা বলছে বুদ্ধি যদি আনতে হয় তো জালসাতে পাঠাতে হবে। তোমার মতো জালসা শুনতে যাই না। তো বলছে জালসায় খেলে বুদ্ধি হবে? বলে হ্যাঁ, মৌলবীরা বুদ্ধির বুদ্ধির কথা ঢালে। তো বলছে কি জালসা শুনতে যাবে তো নিয়ে যাস, ভুগিয়ে ভাগিয়ে বলবি যেন জালসা শুনতে যায় আর বুদ্ধি যেন হয়, আমার সংসারে তো কমসে কম অশান্তি দূর হবে। এবার ওর বান্ধবীরা প্রতিবেশী মহিলারা বলেছে চল জালসাতে যাবি তো জালসাতে বুদ্ধি পাবি। তো বলছে বুদ্ধি নিয়ে কি করবো, জালসাতে হারমানি নাই, ডুগডুগি নাই, তবলা নাই, ঝনঝনি নাই, কি মজা পাওয়া যাবে? মৌলবি খালি চিল্লায় আর চিল্লায়, চিল্লায় আর চিল্লায়, রসও নাই কষও নাই, ওতে যাব না। কোন রকম ভাবে রাজি করেছে, জালসায় গিয়েছে। আর যেদিন প্রথম জালসায় গেল, মৌলবি ফতোয়া দিল যে স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত। এবার রাত বারোটাতে সে ওর স্বামীকে বলছে কি উঠো চলো।
বলে কি ব্যাপার রে, একে তো পাঠালাম জালসাতে বুদ্ধি হবে বলে, এ তো বুদ্ধি খারাপ করে এসেছে, তো জালসাতে বুদ্ধি ঢেলে দিয়ে আসলো নাকি যেগুলো ছেলে। এত রাত্রিতে তো কোনোদিন জাগায়নি আমাকে, এত রাত্রিতে তো ঘুম তো হারাম করেনি, এ তোর মাথা খারাপ হলো নাকি? বলে মাথা খারাপ হয়নি গো, মৌলবিতে বুদ্ধি ঢেলেছে আমার মাথাতে, আমার মাথায় বুদ্ধি চলে এসেছে। বলে কি বুদ্ধি? বলে জান্নাত দেখবো আজকে, তারপরে ঘুমাবো, তুমি নামো বিছানা থেকে। মৌলবি বলল স্বামীর পায়ের তলে স্ত্রী জান্নাত, তো আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী, তোমার পায়ের তলে জান্নাত আজ দেখবো। ও ভেবেছিল যে স্বামী খাটের ওপর শুয়ে আছে, তোর পায়ের তল মানে খাটের নিচে তাহলে জান্নাত থাকবে। ও রাত্রিবেলাতে চারাগ নিয়ে জান্নাত দেখতে যাচ্ছে, আর চারাগের আগুন আপনার বিছানায় ধরে গিয়েছে, দপ দপ করে আগুন জ্বলে। বলছে তাই তো বলি, আমার তো মৌলবীর কথা বিশ্বাস হচ্ছিল না যে এর পায়ের তলে কি আর জান্নাত হয়। তো তখন স্বামী একটু বুদ্ধিজীবী ব্যক্তি, সে বলছে শোন, মৌলবি ঠিকই ফতোয়া দিয়েছে যে আমার পায়ের তলে তোর জান্নাত। মৌলবি বলতে চেয়েছে যে তুই আমার পাটি, আমার খিদমত কর, আমার খিদমত করলে, আমার সেবা করলে তুই জান্নাত পাবি। মহিলাটা বলছে ওতে নাই, এমনি এমনি যদি জান্নাত দেখতে পেতাম তাহলে দেখতাম। তো আজই জানে মোহতারাম, নাবির হাদিস হলো এই যে নাবি আপনার বলেছেন যে আল্লাহর পরে যদি কাউকে সাজদা করা জায়েজ হতো, নাবি বলে আমি দুনিয়ার মহিলাদেরকে বলতাম আপন স্বামীর পায়ে সাজদা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোনেরা অবশ্যই স্বামীর খিদমত করবেন, স্বামীর সেবাতে আপনার জান্নাত হবে। মা বোনেরা আপনারা একজন ব্যক্তি পাক পাঞ্জাতনের মহব্বতে পাঁচশো টাকা একটু দেখিয়ে দেন তো, তাহলে বুঝতে পারবো যে মা বোনেরাও আমার ওয়াজ বুঝতে পারছে, আমার ভাষা বুঝতে পারছে। মসজিদে দান করুন, কিয়ামতের দিন আপনারও হিসাব হবে, আপনার স্বামীরও হিসাব হবে। তো আমি যে ঘটনাটা বলছিলাম, ঘটনাটা আধুরা ছেড়বো না, ঘটনাটা শেষ করব। আপনারাও একটু দিওয়ার নিয়াতটা অন্তরের মধ্যে রাখেন বাপ। আজ দুনিয়ায় আমি বলছি, আপনি দিচ্ছেন, কালকে আপনি মরে যাবেন, আমি মরে যাব, আমাদের জানাজা কেউ পড়িয়ে দেবে, আর দুনিয়ায় কিচ্ছু নিয়ে যেতে পারবো না দুনিয়া থেকে বাপ। সুবহানাল্লাহ। এই দেখেন একজন যুবক দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন, বিজাই হাবিবিকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তো মুআজ আর মাউজ বলছেন আব্দুর রহমান বিন আউফকে, চাচা একটু দেখিয়ে দেন আবু জেহেল কোথায়? বলে ওই যে লোহার তাম্বু দেখা যাচ্ছে, ওই লোহার তাম্বুর চারিপাশে ষাট থেকে সত্তর জন বডিগার্ড আছে, আর ভিতরে ভরা আছে আবু জেহেল। আর আবু জেহেল লম্বা চওড়া মানুষ, ওর পরিচয় নিয়ে কি করবে তোমরা মারতে পারবে? মুআজ আর মাউজ বলছে হ্যাঁ। এই দেখেন সুবহানাল্লাহ, আর একজন মা দান করেছে তিনশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন রাব্বাল আলামিন। কি নাম হলো ভাই? লাগবে না। এই দেখেন বেনামে পাঁচশো টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন বেনামে আল্লাহ।
আল্লাহর ঘর পবিত্র মসজিদে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, সুবহানাল্লাহ। নাম লাগবে না। এই দেখেন, এই এই গ্রামের মানুষদেরকে দেখছি বলছে নাম লাগবে না কাম লাগবে। আর এক এক জায়গাতে বলছে মৌলভী সাহেব দেখি ওয়াজ আপনি যতই করেন না কেন নামটা যে বলে আসলাম, টাকাটা যে দিলেন তো ভুলে গেলেন নাকি? তো ও ভাবছে যে নাম বলতে ছুটে গিয়েছে, মনে হয় কি মনে হয় ছুটে যাবে। সুবহানাল্লাহ, মৌলবীর বলতে ভুল হবে বাপ, কেরামেন কাতিবিনা লিখতে ভুল হবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন আরেকজন যুবক ভাই আল্লাহর ঘর পবিত্র মসজিদে পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন চাচা আমার আল্লাহর পেয়ারা বান্দা, মসজিদের প্রতি মহব্বত ছিল, পাঁচশো টাকা পাঁচশো টাকা দান করেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাত্তারগা ভরা নামে তুমি সবচেয়ে দাতা, মাফ করে দিও আল্লাহ দানকারীদের জীবনের গুনাহ খাতা। আরো দোয়া করি আল্লাহ তাহাদের জন্যতে সুখে শান্তি রেখো মওলা দন জগতে, আল্লাহ আমিন। এরকম আপনারা পাঁচশো পাঁচশো করে হাজার হাজার করে আপনারা টাকা এখানে দিয়ে যান, আলোচনা আপনারা শুনুন। এবার আব্দুর রহমান আব্দুর রহমান বিন আউফ বলছেন, ওই যে লোহার তাম্বুর ভিতরে আবু জেহেল আপনার ভরা, মুআজ আর মাউজ আপনার চলতে শুরু করলেন লোহার তাম্বুর কাছে। আল্লাহর নবীর আপনার বাল্যক সাহাবী দুইজন সাহাবী আপনার চলতে শুরু করে দিয়ে লোহার তাম্বুর কাছাকাছি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই দেখেন একজন বাচ্চা ছেলে আল্লাহর ঘর পবিত্র মসজিদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক। মজার মাউজ বলতেছেন, আপনার মজার মাউজ গুটি গুটি পা আপনার টুক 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 করে চলতে শুরু করলেন। লোহার তম্বুর কাছে আপনারা যাওয়ার পর আপনার লম্বা চওড়া মানুষ আবু জেহেলকে দেখতে পাই, আপনার দুই ভাইয়ের মধ্যে মাসওয়ারা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ, দেখেন নাম লাগবে না, আরো পাঁচশো। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর পেয়ারা বান্দা পাঁচশো টাকার দাতা বলেন জিন্দাবাদ। আল্লাহ তার দানকে কবুল করুক, হায়াতে আপনার আল্লাহ বরকত দান করুক, রিজি রোজগারে বরকত দান করুক, বালা মুসিবতকে আল্লাহ দূর করুক, সংসারে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত রাখুক, সকলে বলুন আমিন। মজার মাউজ আপনার লক্ষ্য করে দেখলেন লম্বা চওড়া মানুষ, আপনার গর্দান পর্যন্ত হাত পাওয়া যাবে না। দুই ভাইয়ের মধ্যে আপনার মাসওয়ারা আপনার শুরু হয়ে গেল, দুই ভাইয়ের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। ভাই আপনার ভাইকে বারে, ওগো ভাই এত বড় লম্বা মানুষ, আমরা গর্দান পর্যন্ত হাত পাবো না, কি করে আমার নবীর দুশ্মনকে দুনিয়া থেকে মেটাবো, কেমন করে আপনার কতল করা সম্ভব হবে? দুইজন ব্যক্তির মধ্যে আপনার আলোচনা হলো, আপনার নিচু দিকে আঘাত করতে হবে, এমনি আপনার জমিনে পড়ে যাবে, আর যেমনই আপনার জমিনে পড়বে গর্দান দিয়ে আপনার ছুরি চালিয়ে দিব। আপনার নিচু দিকে আপনার আবু জেহেলের আঘাত করা হলো, আপনার দুনিয়ার জমিনে আপনার পড়ে যায়, সঙ্গে সঙ্গে আপনার তরবারির আপনার আঘাতে ওই আবু জেহেলকে আপনার পাপীকে আপনার কতল করে দিল। আর যেমন আপনার কতল হয়ে যায়, সমস্ত আপনার সেনাবাহিনীর আপনার ক্ষেপ্তি হয়ে গেল। তারা আপনার চিন্তা করলো আমাদের রাজাকে আপনার কতল করা হয়ে গিয়েছে, আমাদের রাজা আপনার কতল হয়েছে, আর আপনার যুদ্ধ হয়তো এখানে আর হবে না। সমস্ত সেনাবাহিনীরা তারা ভাবলো যে আপনার কতল করলো তাকে পৃথিবীর জমিন থেকে আগামীটাতে হবে, পরবর্তীতে আমরা যুদ্ধ করব। এবার চতুর্দিক থেকে আপনার তীর ধনুক আপনার ছাড়তে শুরু করলো, তীর বলল মারতে শুরু করে দিল। বাল্যক সাহাবী মজার মাউতের মধ্যে একজন ভাইয়ের হলকম পর্যন্ত তীর চলে আসে। সুবহানাল্লাহ। এই দেখেন বৃদ্ধ চাচা আমার আল্লাহর পেয়ারা বান্দা মসজিদ দান করেছেন। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত। এই দেখেন আল্লাহর পেয়ারা বান্দা পাঁচশো টাকার দাতা, বলেন জিন্দাবাদ, আমিন আরাব্বাল আলামিন। বিজাই হাবিবিকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তিনার হায়াতে দান দারাজ করুক, আল্লাহ যেন রিজি রোজগারে বরকত দান করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক, অসুখ বিসুখকে দূর করে আল্লাহ সুস্থ করে দিন, সকলে বলুন আমিন। সুবহানাল্লাহ। এরকম আপনারা ওখানে নামটা লিখে দিবেন, দিবেন লগত হোক বা কি হোক, নামটা একটু লিখে রাখবেন, পরবর্তীতে আমি দোয়া করব। আর আপনারা ঘটনাটা আলোচনাটা একটু মনোযোগ সহকারে শুনুন। চতুর্দিক থেকে আপনার তীর বল্লম চড়তে শুরু করলো, তীর বল্লমের আঘাত আপনার আসতে লাগলো। এক ভাইয়ের হলকমে আপনার তীর লেগে গেল, ওই ভাই আপনার শাহাদাত বরণ করেন, ওই ভাই আপনার শহীদ হয়ে যায়। আর কিন্তু আরেকজন ভাই ময়দান ছেড়ে পালিয়ে যান না, ময়দান ছেড়ে আপনার চলে যায় না। এক ভাই আপনার শহীদ যখন হয়ে গেল, আর একজন ভাই আপনার যুদ্ধ করতে শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে আর একজন পাপী আপনার আসলো, আর আসার পরে একটা তরবারির আঘাত আপনার বাজুতে মারলো, আর বাজুটা এতটা আপনার কেটে গিয়েছিল, আপনার বাজুটা ঝুলতেছিল, আর এক হাতে তরবারি নিয়ে নেয়, আর ওই হাত দিয়ে আপনার যুদ্ধ করতে শুরু করে দিলেন। আর ওই হাতে আপনার যুদ্ধ করেন, বারবার যেন হাতের সামনে আপনার চলে আসে হাত। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, মাসলাকে আলা মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা কারি মাওলানা মুফতি নিয়াজ আহমদ রেজভী সাহাব, নারায় তাকবীর, নারায় রিসালাত। সুবহানাল্লাহ। বসে যান, একটু আগে আগে চলে আসেন তো, সামনে চলে আসেন, পিছনের জায়গা খালি থাকলে মানুষ বসার সুযোগ পাবে। সুবহানাল্লাহ। এই দেখেন ওস্তাদুল উলামা, আলেমের শিক্ষক মুফতি হুজুর চলে এসেছেন। আর আলোচনা লম্বা করব না।
আমি অধম পাপী, আমার আলোচনা শেষ করব, হুজুরের আলোচনা আমাদেরকে শুনতে হবে বাপ। তো বলতেছিলাম, এক ভাই শাহাদাত বরণ করলেন, শহীদ হলেন, আর এক ভাই ময়দানে একা লড়াই করে, যুদ্ধ করেন। এই হাত এক হাতে বাজুতে আপনার তরবারির আঘাত করেছে, তরবারির এতটা আঘাত হয়েছিল, এতটা হাত কেটে গিয়েছিল, এই হাতে তরবারি নিয়ে নাই, আর এক হাতে তরবারি নিয়ে ওই হাত দিয়ে যুদ্ধ করছেন, লড়াই করেন, এই হাত বারবার ওই হাতের সামনে চলে যায়। আল্লাহর নবীর বাল্যক সাহাবী জমিনে নিজের হাতকে রেখে দিয়ে পা ওই হাতের উপর চাপিয়ে দিলেন এবং নিজের হাতকে বলে, হাত বারবার তুই আমার হাতের সামনে চলে আসিস, বারবার তুই আমার যুদ্ধে বাধা দিস, এই হাত তোকে আমার শরীরে থাকতে হবে না। সঙ্গে সঙ্গে ওই হাতকে টান দিয়ে আপনার জঙ্গে বদরের ময়দানে আপনার ফেলে দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেম, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা। এই দেখেন শ্বশুর শাশুড়ি নামে দোয়া আল্লাহর পেয়ারা বান্দি দান করেছে। আর এটা কার জন্য দোয়া? সুবহানাল্লাহ। এই যে আর একশো টাকা দিয়েছেন, নারায় তাকবীর, নারায় রিসালাত। এই দেখেন শ্বশুর শাশুড়ির জন্য দোয়া পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক। আরো একশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুক।